আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি মুর্শিদিনা আজমাইন। মাকসুদিয়া মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারক। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে পবিত্র রবিউস সানী মাসের ফজিলত এবং আমল সম্পর্কে। গুরুত্বপূর্ণ বিষয়টি আমলের নিয়তে দেখবেন, শুনবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পবিত্র রবিউস সানী মাস হচ্ছে আরবি বছরের চতুর্থ মাস। রবিউস সানী শব্দের অর্থ হচ্ছে দ্বিতীয় বসন্ত, শেষ বসন্ত বা বসন্তের শেষ মাস। পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসের পরবর্তী মাস হিসেবে, জোড়া মাস হিসেবে এই মাসের গুরুত্ব ফজিলত অপরিসীম। চলুন জেনে নেওয়া যাক এই মাসের গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। এই মাসের প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করা। এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা পালন করতেন, কারণ এই দুই দিনে বান্দার আমলসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। বিশেষত সোমবার শরীফে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আগমন করেন এবং তার উপর প্রথম ওহী নাজিল হয়েছিল। এর শুকরিয়াতান স্বরূপ হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন। হাদিসটি মুসলিম শরীফের মধ্যে রয়েছে। হাদিস নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশত পঁয়ষট্টি। এই মাসের তেরো, চোদ্দ এবং পনেরোই তারিখ আইয়ামে বিদের নফল রোজা পালন করা। এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমল কখনোই পরিত্যাগ করেননি। তা হলো তাহাজ্জুদের নামাজ প্রতি মাসের তেরো, চোদ্দ এবং পনেরোই তারিখ আইয়ামে বিদের নফল রোজা এবং রমজানের শেষ দশক ইতিকাফ। তাই এই দিনসমূহে আমরা রোজা পালন করব। এছাড়াও এই মাসের ফজিলত সম্পর্কে কিতাবের মধ্যে যে বিষয়গুলো এসেছে তা হলো, ফাজাইল শুহুর ও জামখি নামক কিতাবদ্বয়ে বর্ণিত আছে যে যখন রবিউস সানি মাসের চাঁদ দেখা যাবে তখন যারা প্রথম রাতে মাগরিবের নামাজের পরে আট রাকাত নফল নামাজ দুই দুই রাকাত করে পড়বে এবং তাতে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা কাউসার, দ্বিতীয় রাকাতে তিনবার সূরা কাফিরুন অথবা প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তিন তিনবার করে পাঠ করবে, তাহলে তারা অশেষ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। যখন রবিউস সানী মাসের চাঁদ দেখা যাবে তখন প্রথম বৃহস্পতিবার দিনগত রাতে মনের উদ্দেশ্য সাধনের জন্য আমল শুরু করা উচিত। অন্য একটি বর্ণনায় পাওয়া যায় সূরা মুজাম্মিলের আমল শুরু করার কথা। যদি এই মাসে শুরু করে তাহলে উদ্দেশ্য সাধনের পক্ষে খুবই উপকারী। জুমার দিন এইরূপভাবে আরম্ভ করবে যে প্রথমে গোসল করবে, তারপর যেখানে এই আমল শুরু করবে সেখানে চন্দনের খুশবু দিবে এবং নতুন কাপড় পরিধান করবে। প্রথমে একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করবে, যে কোনো দুরূদ শরীফ, তারপর একচল্লিশ বার এই দোয়া পাঠ করবে, ইয়া হান্নানু আনতাল্লাযী ওয়াসিআত কুল্লা শাইইন রাহাতান ওয়া ইলমান ইয়া হান্নানু। পরে একবার সূরা মুজাম্মিল পাঠ করে এই দোয়া পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন তাস্তাহ আন তাসখিরা লি খুদ্দামা হাযিহি সূরাত শরীফাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন তাসখিরা লি খুদ্দামা হাযিহি সূরাতি শরীফাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে প্রথমে যে দুরূদ শরীফ পড়া হয়েছিল, যে কোনো দুরূদ শরীফ, তা আবার একচল্লিশ বার পাঠ করতে হবে। তাহলে সেই ব্যক্তি আমলকারী যে নিয়ামত দেখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দান করবেন। সুবহানাল্লাহ। এই সূরার আমল যদি অন্য কোনো মাসে করে তাহলেও ফায়দা লাভ করতে পারবে। ফাজাইলুস শহুর ওয়া সিয়াম নামক গ্রন্থে লেখা আছে যে এই মাসের পনেরো তারিখ বা শেষ তারিখে যে ব্যক্তি চার রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ পাঁচবার পাঠ করবে তাহলে অশেষ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিবেন এবং তাকে বেহেশত প্রদান করবেন। সুবহানাল্লাহ। অন্য এক বর্ণনা আছে যে এই মাসের শেষ রাত্রে দুই রাকাত নামাজ আদায় করলে আমলকারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন কবর আযাব মাফ করে দেবেন ও আমলকারী দুনিয়াতে সুখ শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ।
অন্য এক রেয়ায়তে আছে যে এই মাসের প্রথম সপ্তাহের যে কোনো দিন দুই রাকাত নামাজের নিয়তে দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করলে ও এই দুরূদ শরীফ যেটি পরে পাঠ করা হবে আমল করলে আমলকারীর শত্রু দমন হয় ও ধন সম্পদ বৃদ্ধি পায়। নিয়ম হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার পাঠ করবে, এরপর দুরূদ শরীফ এক হাজার বার পড়বে। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি সাদ্দিকিল আমিনি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। পবিত্র রবিউস সানী মাসের ফজিলত এবং আমল সম্পর্কে আমরা জানলাম। বিষয়টি নিজের আমল করব এবং নিয়ামত লাভ করব এবং যাতে অন্যরাও এই বিষয়ে জানতে পারে এবং আমল করতে পারে, এই জন্য আমাদের প্রতি দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে বিষয়টি শেয়ারের মাধ্যমে অন্যকে জানিয়ে দেওয়া, যাতে অন্যরা আমল করতে পারে, নিয়ামত লাভ করতে পারে। বিনিময়ে বিষয়টি শেয়ারের জন্য, কল্যাণকর কাজ প্রচারের জন্য আমিও নেকি পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্ব অবস্থায় সুস্থতা এবং হিদায়তের পথে রাখেন এবং শেষ নিঃশ্বাস ইমানের সাথে কবুল আর মঞ্জুর করে নেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।